আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই ভালো আছেন সবাই। শুধু ভালো থাকা নয়, আপনারা ভালো থাকবেন, এটাই আমাদের শুভকামনা। আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এই নৌ ভ্রমণে এসে হাজির হয়েছি সেটি জানলে অবশ্যই খুশি হবেন। সেই সুদূর আমেরিকা থেকে এসেছে আমাদের স্বপ্ন টিভির গুগল অ্যাডসেন্স। আমরা এই গুগল অ্যাডসেন্স পেয়ে আমরা যে কতটা আনন্দিত, আর সেই আনন্দ আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য আজকে আমাদের এই নৌ ভ্রমণ। আর এই নৌ ভ্রমণটি সাজিয়েছেন আমাদের স্বপ্ন টিভির কামাল ভাই এবং এটি স্পন্সর করেছেন আমাদের মিন্টু ভাই এবং আমাদের আরেক নবাগত নায়ক রোহিত রাজ এবং আরেক প্রডিউসার সুজন শাহ এবং সেই সঙ্গে আছেন অনেক ভাই, অনেক ভাই এবং বান্ধবীরা তো রয়েছে। সেই সঙ্গে আপনার বান্ধবীরা দেখবেন, বান্ধবীর সাথে আনন্দ করবেন, সবকিছু আপনাদের মাঝে শেয়ার করবো। আর পিকনিকে বুঝিনি তো নৌ ভ্রমণ আসলে কি ধরনের আনন্দ হয়, কোনো কমতি নেই। সেই রূপবানদের ঝমক ঝমক নাচ, কমলা সুন্দরীদের সেই পারফরমেন্স, সবকিছুই আছে আপনাদের জন্য। সেই সকাল থেকে আজ বিকাল পর্যন্ত এখন সন্ধ্যা হয়ে আসলো, আমরা কি পারফরমেন্স করলাম সবকিছু আপনারা পাবেন। আপনারা শুধু ভিডিও দেখবেন না, আজকের এই আনন্দ যেন আমাদের সারা সর্বজনন আমরা সব সময় আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। সেই জন্য আমার কোনো কিছু রাখি না গোপন, আমার নাম হচ্ছে আপন, সেই সঙ্গে আমাদের টিভির নাম হচ্ছে স্বপ্ন টিভি। আপনারা SUBSCRIBE করতে ভুলবেন না। এবং আজকের এই গুগল অ্যাডসেন্স যার জন্য যিনি এই চ্যানেলের কর্ণধার তিনি হচ্ছেন আমাদের কামাল ভাই। তার কাছ থেকে আমরা ছোট্ট করে একটু জেনে নেই তার কেমন এখন অনুভূতি, তিনি এই চ্যানেলের অ্যাডসেন্স পেয়ে তার অনুভূতি জানি এবং আগামীতে তিনি আরো আপনাদের জন্য কি উপহার দিবেন সেটাও আমরা একটু জেনে নেব। তবে একটি কথা আমি ভুলবো না, সেটা হচ্ছে আমি কিন্তু বলতে চাইনি, তারপরে বলতে হচ্ছে, তিনি কিন্তু আমাদের বিরিয়ানিতে মাংস দেয়নি।
কামাল ভাই কিছু বলবে?
বলেন।
খুব খুশি, এই খুশির চোটে আমরা এই পিকনিকে আসছি,
আমরা সবাই খুশি।
আপনি কিছু বলেন, আপনি কিছু স্বপ্নের কথা কিছু বলেন।
তো সবাই খুশি তো?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি স্বপ্ন টিভির চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন বলছিলাম। এই যে দেখছেন যুবরাজ 7 লঞ্চ। তা প্রিয় দর্শক, আজকে আমাদের এই লঞ্চে ঘুরতে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বপ্ন টিভির যে সাধনা, যে কষ্ট যেটা আমরা করেছি, যে জন্য পরিশ্রম করেছি, তো আসলে আজকে আমাদের সেই পরিশ্রমটা সার্থক হয়েছে। এই কষ্টটা সার্থক হয়েছে। তো প্রিয় দর্শক, এই জন্যই আমরা স্বপ্ন টিভির সকল স্টাফকে নিয়ে আমরা তাদের ফ্যামিলি সহ আমরা আনন্দ ভ্রমণ করতে এসেছি। তো কি বলবো দর্শক, সারা দেশে এবং সারা বিশ্বে আপনারা দেখতেছেন করোনার যে অবস্থা, এই জন্য আমরা দীর্ঘ 8 মাস ঘরের ভিতরে বসে থেকে আসলে আমরা মনে হয় জেলখানার ভিতরে ছিলাম। তো আসলে সেই জেলখানা থেকে বের হয়ে আমরা এই একটু ঘোরাঘুরি করে নিজের মনটাকে হালকা করার জন্য আসলাম। আমাদের স্বপ্ন আজকে পূরণ হয়েছে। স্বপ্নটা পূরণ হচ্ছে কি যে আমরা যে লেটারটার আশায় আমরা এত কষ্ট করি, এত কষ্ট করে ভিডিও বানাই, সেই লেটারটা আজকে আমরা পেয়েছি, যেটা স্বপ্ন টিভি পেয়েছে। তো এটা পাওয়ার উদ্দেশ্য বা এটা পাওয়ার সফলতা সেটা শুধুই মাত্র আপনাদের জন্য। কারণ প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের ভিডিওটা না দেখতেন তাহলে অবশ্য আমরা এই কখনোই এটা সম্ভব হতো না বা কখনো এই লেটারটা পেতাম না। আপনারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখছেন এবং আমাকে লেটার পাওয়ার জন্য আপনারা সহযোগিতা করছেন। তো প্রিয় দর্শক, আপনারাও আমার ভিডিও আরও বেশি বেশি দেখবেন এবং ভিডিও দেখে কমেন্ট করে জানিয়ে দিবেন যে কেমন ভিডিও আপনারা দেখতে চান। আমরাও চেষ্টা করব আমাদের সাধ্যমতো যে আপনাদেরকে আরও নতুন নতুন ভালো ভালো উন্নত মানের ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যে আমরা এসেছি এই গ্রামটির নাম হাজারি গ্রাম। আর রাস্তাটা দেখছেন, রাস্তা আসলে এটা ওই পাটা দেওয়া আছে, যেটা আমরা বলি যে সিমেন্টের পাটা। তো এই পাটাটা দিয়ে এখান দিয়ে এই গ্রামের মানুষ সবাই চলাফেরা করে। তো এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর গাছপালা, এই যে নদী, এখানে দেখছেন এই এলাকার মানুষ সবাই এখানে গোসল করে। আসলে তারা অনেক উৎসব করে এখানে গোসল করে। আসলে টিউবওয়েলের সেই রকম এখানে সুবিধা নেই, তারা নদীর পানি ফুটন্ত করে খায়। তো এই যে দেখছেন গ্রামটি, আমি যাচ্ছি, আসলে যতই যাই ততই অনেক সুন্দর জায়গা। আসলে কি বলবো, আমরা আসছি, অনেক সুন্দর লাগছে এই স্পটটা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলছি যে আপনারাও আসবেন, যদি আপনারা চাঁদপুর আসেন তাহলে হাজারি গ্রামে এখানে যে লঞ্চ ঘাটটি আছে এখানে আপনারা আসবেন, ড্রপ করবেন। তো এখানে স্পটটা অনেক সুন্দর, আপনারা ঘুরে ঘুরে দেখবেন। আসলে এখানকার মানুষগুলো অনেক সুন্দর। আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, অনেকের কাছে গিয়েছি, তো আসলে তাদের ব্যবহার বা চলাফেরা কথাবার্তা অনেক ভালো। তো আমরা যে এখানে অনেকক্ষণ ঘুরলাম, অনেক ঘুরলাম। এই যে দেখছেন গ্রামটি আসলে অনেক সুন্দর, অনেক রাস্তা ঘুরলাম। এখানে অনেকে আসছে, এই যে দেখছেন সামনে অনেক লোক, অনেকেই ক্যামেরা নিয়ে আসছে, ওরাও ছবি উঠাচ্ছে, সবাই আসলে ছবি উঠাচ্ছে, অনেক কিছু করতেছে, ভিডিও করতেছে এখানে। এই যে দেখছেন নদী, এটা লঞ্চ, এটা এই লঞ্চে আমরা আসছি। নিচে অনেকে নামছে, সবাই নামছে, অনেক মজা করতেছে। এই যে পানিতে নামছে, কেউ গোসল করতেছে। তো যে দেখছেন এখানে সবাই অনেক মজা করতেছে, আসলে আমরা অনেক এনজয় করছি। তো অনেক এনজয়ের মাধ্যমে তো হাজারি গ্রাম থেকে আমরা চলে আসলাম। ওখান থেকে এসে আমরা একটা চরে, চাঁদপুর যে চর, যে দেখতে পাচ্ছেন আপনারা, এই চরে আমরা লঞ্চটি আবার ব্রেক দিয়েছিলাম।
তো এই যে দেখছেন লঞ্চের ভিতরে আমার প্রায় আমরা 300 350 জন লোক গিয়েছিলাম। তো এই যে দেখছেন চর সবাই নামছে, অনেক এনজয় করতেছে, অনেকে গোসল করতেছে। তো এখানে যে দেখছেন আসলে চরটা অনেক সুন্দর, আসলে আমাদেরকে অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। তো আশা করি আপনারাও আসবেন, আপনারা আসবেন, এখানে ঘুরবেন, দেখবেন, অনেক ভালো লাগবে। মানে কাকুর নাচটা দেখুন
লাগান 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 না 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 কামাল ভাই।
ওই বেটা নাচ না ধরে একটা নাচ দেন, একটা নাচ দেন, তো
এই লাগিন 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 লাগিন
মুশিকের ডান্স।
ল ল ল ল ল ল।
না, আসলে কি বলবো, অনেক মুগ্ধ করা নাচ। এই বয়সে একটা মানুষ কোন সময় এত আনন্দ করে। প্রিয় দর্শক, এই লোকটি এতদিন বাড়ির ভিতরে যে বন্দি ছিল, তার নিজের বাসায় বন্দি ছিল, আসলে কোনো জায়গায় যাইতে পারে নাই, ঘুরতে পারে নাই, সবকিছু বন্ধ। তো আজকে সে এই খোলা বাতাসে, খোলা আকাশের নিচে, এই চাঁদপুর এই চরে সে আসলে নিজের মনটাকে মিলিয়ে দিয়ে এনজয় করতেছে। তো প্রিয় দর্শক, আসলে আমি আবারও বলতেছি, আমাদের আজকের এই আনন্দ এবং উৎসবের কারণটাই হচ্ছে আমাদের স্বপ্ন টিভির এই স্বপ্ন পূরণে। তো আমাদের স্বপ্ন টিভির এই স্বপ্ন পূরণ সবই আপনাদের উৎসাহের কারণে, আপনাদের ভালোবাসার কারণে। আমরা আরও আশায় থাকবো আপনারা আমাদেরকে আরও ভালোবাসবেন, আমাদের ভিডিও আরও বেশি দেখবেন, নিজেরা দেখবেন এবং বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, SUBSCRIBE করবেন।
আমাদের সঙ্গেই থাকবেন, আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে কেমন ভিডিও আপনারা দেখতে চান। আমাদের যদিও বা কোনো ভিডিওর ভিতরে ভুল হতে পারে বা ভুল হয়ে যেতে পারে, ভুল মানুষের ঊর্ধ্বে নয়, তো ভুল হতেই পারে। তো আসলে যদিও আমাদের কোনো ভুল আপনারা পেয়ে থাকেন তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই যে দেখছেন যুবরাজ 7, তো লঞ্চের ভিতরে এসে দেখছেন দুই তলা তিন তলা পুরোটাই কেবিন, নিচতলায় সবাই ঘোরাঘুরি করছে, অনেক ক্যান্টিন রয়েছে, এখানে অনেক খাবার ব্যবস্থা রয়েছে, সবকিছু খাবার ব্যবস্থা রয়েছে। তো কেবিন যে দেখছেন দুই তলায় আমাদের কনসার্টের আয়োজন রয়েছে। এখানে চলচ্চিত্র থেকে অনেক তারকা আসছে, চলচ্চিত্রে অনেক চিত্রনায়িকারা আসছে, নায়করা আসছে এবং এখানে অনেক কণ্ঠশিল্পী আসছে, কণ্ঠশিল্পী সজীব, কণ্ঠশিল্পী জেমস শুভ, আসলে আরো এইরকম অনেক চলচ্চিত্র থেকে লোক আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমরা চর থেকে আসলে লঞ্চটা টেনে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কতগুলো লোক এখানে আসছে। আসলে সবাই অনেক এনজয় করতেছে, এখানে সবাই ফ্যামিলি সহ আসছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, সন্তান স্ত্রী, তারা সবাই মানে পুরো ফ্যামিলি, মা বাবা সবাই মিলে আসছে। আসলে সবাই অনেক এনজয় করতেছে। মানুষ এতদিন বাড়ির ভিতরে থেকে আসলে সবারই যেন একটা মানে মনটা খারাপ হয়ে গেছে, তাই সেই এখানে এসে সবাই মনটা মেলিয়ে দিয়ে নদীর মাঝখানে, নদীর সেই হিমেল বাতাস, খোলা আকাশের নিচে, লঞ্চের উপরে আসলে অনেক সবাই এনজয় করতেছে, মজা করতেছে। তো প্রিয় দর্শক, আবারও দেখাইতেছি চড়ে এই যে সবাই মনে হয় এক ঝাঁক পাখি, সেই স্বপ্ন টিভির সকল পরিবার, পুরো ফ্যামিলি স্টাফ, আসলে কি বলবো, সবাই অনেক এনজয় করতেছে, অনেক মজা। এই যে দেখানোর চেষ্টা করতেছি, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও রয়েছে, পুরো ফ্যামিলি রয়েছে, যে সবাই প্রায় সন্ধ্যা হয়ে গেছে এখন, লঞ্চ ছাড়ার সময় হয়ে একটা মুরব্বি পেয়েছিলাম, আসলে একটা কাকু। তো আসলে দেখুন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না তো এই কাকু আসলে কি ধরনের আনন্দটা আমাদেরকে দিয়েছিলেন। এবং এখানে স্পটে যতগুলো লোক আসছিলেন আসলে সবাই এখানে অনেক মজা করছে, অনেক আনন্দ করছে, তো আমরা অনেক এনজয় করছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে কি বলবো, সেই কাকু অনেক মানে এই বয়সে একটা মানুষ কখন এইরকম মানে আনন্দ উৎসব করে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আসলে মানে অনেক মজা করছি, সেও অনেক মজা করছে। এবং এখানে দেখছেন আমাদের সঙ্গেও অনেকে আছে এখানে, সবাই অনেক নাচানাচি করতেছে। তো দেখতেছেন না আসলে কি বলবো, ওই যে পিছনে দেখছেন, আসলে এদের পিছনে দেখছেন অনেকে সবাই কিন্তু অনেক ঘোরাঘুরি করতেছে, ছবি উঠাচ্ছে, অনেক মজা করতেছে সবাই। তো আমরা অনেক মজা করলাম, ঘুরলাম। তো আসলে দেখুন,
I've been waiting for you. I've been waiting for you.
Now I'm waiting for, waiting for. I've been waiting for you so long, so long.
তো লঞ্চের ভিতরে এসে দেখছেন দুই তলা তিন তলা পুরোটাই ক্যাবিন, নিচতলায় সবাই ঘোরাঘুরি করছে, অনেক ক্যান্টিন রয়েছে, এখানে অনেক খাবার ব্যবস্থা রয়েছে, সবকিছু খাবার ব্যবস্থা
আপনারা দেখছেন আমরা শুটিং এ এসেছি এই লঞ্চ পিকনিকে। আইয়া টাকা দিছি কিন্তু নাস্তা পেয়ে নাই, বুঝছেন?
রয়েছে। এখানে চলচ্চিত্র থেকে অনেক তারকা আসছে, চলচ্চিত্রে অনেক চিত্রনায়িকারা আসছে, নায়করা আসছে এবং এখানে অনেক কণ্ঠশিল্পী আসছে, কণ্ঠশিল্পী সজীব, কণ্ঠশিল্পী জেমস শুভ, আসলে আরো এইরকম অনেক চলচ্চিত্র থেকে লোক আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি, আমরা চর থেকে আসলে লঞ্চটা টেনে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কতগুলো লোক এখানে আসছে। আসলে সবাই অনেক এনজয় করতেছে, এখানে সবাই ফ্যামিলি সহ আসছে, অনেকে ফ্যামিলি নিয়ে আসছে, সন্তান, স্ত্রী, তারা সবাই মানে পুরো ফ্যামিলি, মা বাবা সবাই মিলে আসছে। আসলে সবাই অনেক এনজয় করতেছে। মানুষ এতদিন বাড়ির ভিতরে থেকে আসলে সবারই যেন একটা মানে মনটা খারাপ হয়ে গেছে, তাই সেই এখানে এসে সবাই মনটা মেলিয়ে দিয়ে নদীর মাঝখানে, নদীর সেই হিমেল বাতাস, খোলা আকাশের নিচে, লঞ্চের উপরে আসলে অনেক সবাই এনজয় করতেছে, মজা করতেছে। প্রিয় দর্শক, অনেক কথা বললাম, তো সবকিছু আপনাদেরকে দেখাইলাম। আমি আবারও বলছি, স্বপ্ন টিভির সঙ্গে থাকবেন, স্বপ্ন টিভির সব ভিডিও দেখবেন, স্বপ্ন টিভিকে লাইক করবেন, কমেন্ট করবেন, নিজে দেখবেন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আজকের জন্য আমরা চলে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, দোয়া করি আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। স্বপ্ন টিভির পুরো টিম মেম্বারকে দোয়া করবেন, পুরো স্টাফকে দোয়া করবেন এবং স্বপ্ন টিভির চেয়ারম্যান কামাল হোসেনের জন্য দোয়া করবেন, তিনি যেন আরও উপরে উঠতে পারে। আপনাদের ভালোবাসায় যত দূর উঠে গেছে, তো আপনারা আরও বেশি করে ভালোবাসবেন, আরও যেন উপরে উঠতে পারে। তার পক্ষ থেকেও আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারাও তার জন্য দোয়া করবেন। আমরা আজকের মতো চলে যাচ্ছি। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ভাই, শেষ পর্যন্ত ওয়াশরুমে এসে বিরক্ত করলেন আপনারা। আচ্ছা, নো প্রবলেম, আপনাদের জন্য আমরা সব সময় প্রস্তুত আছি। সেটা ওয়াশরুমে হোক কিংবা বেডরুমে হোক কিংবা লঞ্চে হোক কিংবা গাড়িতে হোক কিংবা মাটিতে হোক, কোনো সমস্যা নেই। আপনাদের সঙ্গে অলওয়েজ আমরা আছি, আমাদের সঙ্গে কিন্তু আপনারা থাকবেন। ভালো থাকবেন সবাই। এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে SUBSCRIBE করুন এবং পাশে থাকা bell icon টি বাজিয়ে দিন।
বন্ধুরা, এখনো যারা আমার চ্যানেলটি SUBSCRIBE করেননি তারা অবশ্যই SUBSCRIBE করে নেবেন এবং পাশের bell icon টা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।